আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি দেখে আপনারা হয়তোবা বুঝতে পারছেন যে আজ আমি কোথায় এসেছি। আজ আমি এসেছি পোড়াদাহ কাপড়ের হাটে। আপনারাও চাইলে এই পোড়াদহর হাটে আসতে পারেন। কি করতে আসবেন? কেনাকাটার জন্য আসবেন। আপনাদেরকে তো বলাই হয়নি, পোড়াদহর কাপড়ের হাট বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে পরিচিত। এখানে আসলে আপনারা সাশ্রয় মূল্যে অনেক কিছু পেয়ে যাবেন। তার মধ্যে রয়েছে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, বিছানার চাদর, one piece, two piece, gown, আরও অনেক কিছু। এছাড়াও বাচ্চাদের জন্যেও অনেক কিছু নিতে পারবেন, ফ্রক, বাচ্চাদের ওয়ান পিস, টু পিস, আরও অনেক কিছু। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কত কিছু রয়েছে। এছাড়াও শীতের সময় কম্বল, চাদর, ছোট বড় অনেক ধরনের চাদর, বয়স্কদের চাদর, অনেক কিছুই এখানে পাওয়া যায়। তাই বাইরে কেনাকাটা না করে চলে আসুন পোড়াদহ কাপড়ের হাটে। এখানে কেনাকাটা করলে পাইকারি মূল্যে এই পণ্যগুলো পেয়ে যাবেন, যাতে করে অনেক পরিমাণে সাশ্রয় হবে। তাই আর দেরি না করে আজই চলে আসুন পোড়াদহর হাটে। এই যে দেখুন, আমরা কিন্তু পোড়াদহর হাটের ভিতরে রয়েছি। এখানে অনেক দূর দূরান্ত থেকে কাপড় নেওয়ার জন্য অনেক ব্যবসায়িকরা আসে। এই যে দেখুন, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন কেউ মাথায় করে কাপড় চোপড় নিয়ে যাচ্ছে, কেউ ব্যাগে করে নিয়ে যাচ্ছে, আবার কেউ ভ্যান ভর্তি করে নিয়ে যাচ্ছে। এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন। এখানে বেশিরভাগ ভিড় হয় ঈদের আগে। ঈদের আগে অনেক লোকজনই এখানে পাইকারি খুচরা মূল্যে কেনাকাটার জন্য আসে। এই পোড়াদহ কাপড়ের হাট খোলা থাকে বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবারে। এই তিন দিন হচ্ছে কাপড়ের হাট, আর সোমবারে কাপড়ের হাটটা বন্ধ থাকে। বাকি দিনও আপনারা চাইলে আসতে পারেন। বাকি দিনে হচ্ছে দোকানগুলো কিন্তু খোলা থাকে, চাইলে আর এসে কাপড় চোপড় কিনতে পারেন। এই যে দেখুন, বাস সহ অনেক কিছু দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখুন, এই বাসে কিন্তু শুধু কাপড় আর কাপড়। আর এই যে দেখুন, এটা হচ্ছে নসিমন। এই নসিমনেও কিন্তু কাপড় বোঝাই করা রয়েছে। অনেক দূর দূরান্ত থেকে ব্যবসায়িকরা এসে এই বাস ভর্তি করে কাপড় চোপড় কিনে নিয়ে যায় তার দোকানের জন্য। এছাড়াও সাধারণ অনেক জনগণ রয়েছে, এই যে অটো করে, প্রাইভেট কারে করে এসেও কিন্তু কাপড় চোপড় কিনে নিয়ে যায় বাসার অনেক মানুষের জন্য। আমরা কিন্তু হাটের মধ্যে থেকে বেরিয়ে এসে পূর্ব দিকে যাচ্ছিলাম। এই যে দেখুন, এখানে কিন্তু এগুলো কিন্তু সব কিছুই দোকান। এখানে কিন্তু এনারা পাইকারি দামে দিবে না, এখানে খুচরা মূল্যেই আপনাকে নেওয়া লাগবে। এগুলো কিন্তু মার্কেট, এগুলো হচ্ছে পোড়াদহের মার্কেট। এই মার্কেটগুলোতে আপনি ছেলেদের মেয়েদের সব রকম জিনিস পাবেন। এই যে দেখুন, আমার হাতের ডান সাইডেও মার্কেট, বাম সাইডেও মার্কেট। আপনারা চাইলে এই মার্কেট থেকেও কিনে নিতে পারেন। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদের বলা হয়নি, আমরা যে হাটের ভিতরে ছিলাম ওখানে কিন্তু একটা জিনিস আপনাকে দিবে না। ওখানে আপনি যে জিনিসটাই নিবেন নিবেন চারটা করে নিতে হবে। চারটা নিলেই আপনাকে পাইকারি দামে ওনারা দিবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।